ইতালিতে শুটকি খাওয়া আর যুদ্ধ করা একদম সমান কথা। যেই দিন আমি শুটকি রান্না করি, সেই দিন যে আমার কত কষ্ট হয়, তার কথা হয়তোবা আমি তোমাদেরকে অনেক ভিডিওতেই বলেছি। যেদিন শুটকি রান্না করি, সেই দিন মানে একটা যুদ্ধ করে তারপর শুটকিটা আমাকে রান্না করতে হয়। যদি ভুলেও কোনোদিন ইতালিয়ানদের কাছে এই শুটকির ঘ্রাণটা চলে যায়, তাহলে তো কোনো কথাই নেই। তারপর যত যাই হোক না কেন, শুটকি তো খেতেই হবে, তাই না? বাঙালি বলে কথা। আজকে আমি একজনের বাসায় খাবার পাঠাবো, মানে হচ্ছে তাদের জন্য ভর্তা করে পাঠাবো। তো ভর্তা মানেই তো হচ্ছে শুটকি, আর সাথে থাকবে হচ্ছে ইলিশ মাছের লেজের ভর্তা। তো আমি যেহেতু ভর্তা তত খাই না, কারণ ডাক্তার আমাকে নিষেধ করে দিয়েছে ঝাল খেতে, তাই আমি এখানে আমার নিজের জন্য জলপাই দিয়ে ছোট মাছ রান্না করছি। ডাক্তার যেহেতু ঝাল খেতে মানা করেছে, টক তো আর খেতে মানা করেনি, তাহলে তো টক খাওয়াই যায়, তাই না? আর এইখানে আমি ইলিশ মাছের যে ডিমটা ছিল সেটা ভাজা করছিলাম আদ্রিসার বাবার জন্য, কারণ আদ্রিসার বাবার এই ইলিশ মাছের ডিমের ভাজাটা তার অনেক বেশি পছন্দ। আমি যাদের বাসায় ভর্তা পাঠাবো তাদের জন্য আমি সেই দিন আট ধরনের ভর্তা বানিয়েছিলাম। এখানে ছিল আলু ভর্তা, কালো জিরা ভর্তা, লাউ পাতা ভর্তা, কাঁঠালের বিচি ভর্তা, তারপর ছিল ইলিশ মাছের লেজের ভর্তা। আর এইখানে ছিল চেপা শুটকি ভর্তা, তারপর আমি আরো কয়েক ধরনের শুটকি ভর্তা করেছিলাম। এইখানে ছিল কাচকি শুটকি ভুনা। আমি একদম সব অল্প পরিমাণে করেছি, যেহেতু আমি খাবো না এবং বাসায়ও রাখবো না, তাই যাদের বাসায় দিব শুধুমাত্র তাদের পরিমাণেই করেছিলাম। এইখানে ছিল চিংড়ি শুটকি ভর্তা। তো সবগুলো ভর্তা আমি আগে এখানে সাজিয়ে নিয়েছি, তারপর এগুলো সব এখন বক্সে করে ভরবো। আমি সবগুলো ভর্তা কিন্তু এক বক্সে দিব না, তাহলে হয় কি যদি মিক্স হয়ে যায় তাহলে আসলে আর খাবারের টেস্ট ওইরকম পাওয়া যাবে না, মানে ভর্তাগুলো সব একসাথে মিক্স হয়ে গেলে আর মজা লাগবে না। তাই আমি এখানে তিনটা চারটা বক্স করে করে, মানে দুইটা অথবা তিনটা আইটেম একটা বক্সে করে করে তারপর দিচ্ছি। যেমন শুটকিগুলো সব একটাতে দিচ্ছি, তারপর যেই আলু ভর্তা, কাঁঠালের বিচি ভর্তা, কালো জিরা ভর্তা, এইগুলো সব দিচ্ছি একটা। আর এইখানে দিচ্ছিলাম ইলিশ মাছের লেজের ভর্তা, আর সাথে ছিল লাউ পাতা ভর্তা। আমার কিন্তু ভর্তা অনেক বেশি পছন্দ, কিন্তু এখন আর খেতে পারি না। এই তো এইখানে আমার সবগুলো ভর্তা বক্সে ভরা শেষ। এখন আমি এগুলো সব গুছিয়ে রেখে তারপর চলে যাব বাকি রান্নায়। শুধু ভর্তা দিলে তো আর হবে না, ভর্তা খাবে কি দিয়ে সেইটাও তো রান্না করতে হবে, তাই না? এইখানে আমি গরম গরম খুদের ভাত রান্না করব। আমরা এটাকে খুদের ভাতই বলে থাকি, যে চাল ভাঙাটা থাকে সেইটা দিয়ে যেই ভাতটা রান্না করা হয়। চালটাকে আপনার এলাকায় কি বলা হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু একটা সময় খুদের ভাতের সাথে একদম ভর্তা অনেক বেশি পছন্দ ছিল। যারা খেয়েছেন তারা কিন্তু অবশ্যই জানেন যে খুদের ভাত আর ভর্তা হলে কিছুই লাগে না। তো আমি যেহেতু আর গরম গরম ভাতের সাথে ভর্তা খেতে পারছি না, তাই নিজের জন্য একটা গরম গরম করে ডিম ভেজে নিচ্ছি। এত এত রান্না করার পর চুলার কি আর কোনো হাল থাকে? তোমরা যারা ইতালিতে নতুন এসেছো তোমাদের জন্য এই প্রোডাক্টটা একটু দেখিয়ে দিই। চুলা মোছার জন্য একদম বেস্ট একটা প্রোডাক্ট হচ্ছে এইটা। এইটা জাস্ট একটুখানি দিয়ে মোছা দিলেই একদম ঝকঝক করে। তোমরা চাইলে এই প্রোডাক্টের একটা স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারো, হয়তোবা তোমাদের কাজে আসবে। তো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।